আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিব যে আমাদের কি পরিমাণ গাউন আসছে, নতুন কালেকশন, একদম নতুন নতুন অনেক প্রিন্ট চলে আসছে। দেখেন বান্ডেল বান্ডেল আসছে। যারা হোলসেল বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, এক পিস দুই পিস নিলেও দেওয়া যাবে। আপনারা যারা রেগুলার গাউন কেনাকাটা করেন, দেখেন এগুলো হচ্ছে সব পরি গাউন আসছে, পরি গাউনের হিউজ পরিমাণ কালেকশন আসছে। এবং এবারে যে প্রিন্টগুলো আসছে জাস্ট মাথা নষ্ট করা সব প্রিন্ট চলে আসছে, এবং কালার কম্বিনেশন সবগুলোই অসম্ভব সুন্দর। এগুলো হচ্ছে অ্যালেক্সের মধ্যে আছে। এটার অনেকগুলো, এই ডিজাইনটার অনেকগুলো কালার অ্যান্ড প্রিন্ট আসছে এটার মধ্যে যে, এবং আরেকটা আমি দেখাই, এই যে দেখেন এই একটা প্রিন্ট, কি সুন্দর প্রিন্ট, হিউজ পরিমাণে প্রিন্ট আসছে। এগুলো সব বান্ডেলে বান্ডেল কিন্তু আসছে, হিউজ পরিমাণ কালেকশন আসছে আমাদের। এটা দেখেন। এবং এই যে এটা হচ্ছে, এটাও কিন্তু সেম আপনার পরিগাউনের আরেকটা কালেকশন, আরেকটা প্রিন্ট। এগুলা আপনার আজ গতকালকে আসছে কিছু, আজকে আসছে কিছু। এভাবে রেগুলার কিন্তু আমাদের এই গাউনের কালেকশন আসে, রেগুলার কন্টিনিউ আপনার প্রসেসে এই গাউনগুলো আসতে থাকে। তো আপনারা ভিডিও পাবেন, এগুলার ডিটেলস ভিডিও আসবে আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। তো আপনারা ওখান থেকে দেখে দেখে কিন্তু পছন্দ করে নিতে পারবেন। এগুলা এই যে চেকিং দেওয়া হচ্ছে, আমরা চেক ছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট দিই না, একদম বাছাই করে চেক করে আপনার ফ্রেশ প্রোডাক্টগুলোই আপনাদেরকে দিয়ে থাকি। এটা এটা তো গতকালকে, এটা এখানে ছিল না, সেগুলো চেক করবো, চেক করা লাগবে। এটা আলিয়া কার্ডের নতুন টু পিস গাউনের কালেকশন আসছে, এই সুন্দর প্রিন্ট চলে আসছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু আসছে। অনেকেই কমপ্লেন করেন যে আমরা অনেক সময় প্রিন্ট চাইলে দিতে পারি না, কারণ রেগুলার নতুন প্রিন্ট আসে, একটা প্রিন্ট শেষ হলে সেম প্রিন্ট আর রিস্টক হয় না। এটা হচ্ছে বিষয়। আমি আপনাদের গাউনের বিষয়গুলো বলি। ধরুন এই প্রিন্টটা আসছে বিশ পিস বা তিরিশ পিস পঞ্চাশ পিস যাই আসুক, এই প্রিন্টটা শেষ তো শেষ, আর রিস্টক হবে না, নতুন প্রিন্ট আসে। এই জন্য আপনাদের রেগুলার কিন্তু নতুন ভিডিও দেওয়া হয়, আপনারা আপডেট ভিডিওগুলো দেখবেন, অথবা আপনাদেরকে পিকচার দেওয়া হবে, যেগুলো নতুন আসবে সেগুলোর পিকচার পাবেন। পিকচার করা হয় না, তারপর আমরা চেষ্টা করবো পিকচারগুলো তুলে দেওয়ার জন্য। আর আপডেট ভিডিও লিঙ্ক দেওয়া হবে, আপনারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা আপডেট ভিডিওর আপনার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন, সেখান থেকে দেখে দেখে কিন্তু আপনারা নিতে পারবেন। সো এই জন্যই আজকের এই ভিডিওটা নিয়ে আসা। কী পরিমাণ কালেকশন, প্রচুর পরিমাণ কালেকশন আছে, অনেকগুলো ডিজাইন আসছে এবং রেগুলার মানে এভাবে আসতে থাকে। সো এভাবে আসলে ভিডিও করার সময় হয় না, সুযোগ হয় না, এই জন্য দিতে পারি না। সো আজকের জন্য যেহেতু মাত্র প্রোডাক্ট আসছে কিছুক্ষণ আগে, আর জাস্ট শেয়ার করলাম আপনাদের সাথে। এগুলার একদম ডিটেলস ভিডিও আসবে, সবগুলা কালার অ্যান্ড প্রিন্টের প্রাইস সহ সব কিছু সহ, আর সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। সো আপনারা হোলসেল নেন, খুচরা নেন, সব কিছুতে কিন্তু প্রাইসটা কম থাকবে। সবাই ভালো থাকেন, কাপড় বাড়ির সাথে থাকেন। আল্লাহ হাফেজ।